ঝড়, জন্মস্থান চুরুলিয়া। নজরুল হলো সাম্যবাদ, চিরবিদ্রোহী দুখু মিয়া। নজরুল হলো নবজাগরণ, সৈন্য দলের দীক্ষাবল। নজরুল হলো রণসঙ্গীত, ঊর্ধ্ব গগনে বাজে বাদল। নজরুল হলো কামাল পাশা, হাম্বির ছায়ানট। নজরুল হলো শ্যামা সঙ্গীত, সরস্বতীর ঘট। নজরুল হলো ভারতীয় এবং বাংলাদেশি। নজরুল হলো ফার্সি এবং বাংলা ভাষী। নজরুল হলো বাজার মক্তব, মসজিদের ওই মুয়াজ্জিন। নজরুল হলো মহাপ্রলয়, বীর সৈনিক চিরনবীন। নজরুল হলো হাবিলদার, বাসুদেবের কবিদল। নজরুল হলো সুফি কাওয়ালি, সাধক অবিকল। নজরুল হলো লেটো গান, রক্তাম্বর ধারিণী মা। নজরুল হলো বিষের বাঁশি, বাউন্ডুলে খানসামা। নজরুল হলো কুলি মজুর, খুকি ও কাঠবেড়ালি। নজরুল হলো ইসলামী গান, সঙ্গীতে শ্যামা কালী। নজরুল হলো রাজদ্রোহী, দুনিয়া জুড়ে ফতোয়া জারি। নজরুল হলো দিন মুসাফির, মুদি দোকানের কর্মচারী। নজরুল হলো বাঁধন হারা নবযৌবন হরতাল। নজরুল হলো যবন কাফের, বিদ্রোহী মহাকাল। নজরুল হলো দুই বাংলা, চল চল চল। নজরুল হলো অগ্নিবীণা, আমরা ছাত্র দল। নজরুল হলো লিচু চোর, গুলবাগিচার বুলবুলি। নজরুল হলো এসরাজ বীণা, ম্লান আলোকের ফুলগুলি। নজরুল হলো উন্নত শির, স্নেহ রাফিজুল্লাহ। নজরুল হলো বিদ্রোহী কবি, দুর্বিনীত দেহ। নজরুল হলো অকাল বসে, কান্ডারি হুঁশিয়ার। নজরুল হলো বিপ্লবী বীর, বিদ্রোহী দুনিয়ার। নজরুল হলো কবিতা, গান, আলগা খোপার বাঁধন। নজরুল হলো হুঁশ মানুষের নরশ্রেষ্ঠ সাধন। নজরুল হলো শ্যামের বাঁশি, বাউল ফকির গজল। জাতীয় কবি দুখু মিয়া, যিনি অশ্রু সজল।